Hello everyone, welcome to the channel. আজকের এই ভিডিওতে তোমাদের জন্য নতুন একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে এসেছি। এটা তোমরা দেখতে পাচ্ছ বারানাস হিন্দু ইউনিভার্সিটি থেকে প্রকাশিত নতুন একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া রয়েছে অ্যান্ড নন টিচিং পোস্টে কিন্তু তোমাদের গ্রুপ সির পোস্টে, যেগুলো কিন্তু অবশ্যই জুনিয়র ক্লার্ক রয়েছে, সেই পোস্টে রিক্রুট করা হচ্ছে। এখানে নিচে সমস্ত ডিটেলস তোমরা দেখতে পাচ্ছ। তো সমস্ত কিছুই বিস্তারিত তোমাদের সঙ্গে আলোচনা করবো। তার আগে তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, এরকমই নতুন নতুন জব আপডেটগুলো আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো যাই হোক, এখানে তোমাদের যে ইম্পর্টেন্ট ডেটস অ্যান্ড টাইমগুলো দেওয়া রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। লাস্ট ডেট রয়েছে সতেরো চার দু হাজার পঁচিশ up to five P M and তোমাদের যে last date of submission and download application রয়েছে সেটা কিন্তু বাইশ এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত রয়েছে। আর এখানে শুধুমাত্র অনলাইন অ্যাপ্লিকেশনই রিসিভ করা হবে সেটা কিন্তু অবশ্যই বলে দেওয়া রয়েছে। আর অফিসিয়াল ওয়েবসাইট যেটা তোমরা এখানে দেখতে পেয়ে যাচ্ছ B H U dot A C dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তোমরা সমস্ত ধরনের ইনফরমেশন অ্যান্ড যে অ্যাপ্লিকেশন সেটা সমস্ত কিছু ডিটেলস পেয়ে যাবে। তো যাই হোক, এখানে তোমাদের একটি নন রিফান্ডেবল ফি পেমেন্ট করতে হচ্ছে পাঁচশো টাকা, সেটা তোমরা দেখতে পাচ্ছ। শুধুমাত্র U R, E W S and O B C candidate যারা রয়েছে তাদের ক্ষেত্রেই, আর কোনো রকমের অ্যাপ্লিকেশন ফি চার্জ করা হচ্ছে না যে সমস্ত ক্যান্ডিডেট এসসি, এসটি, পিডাব্লিউ ক্যাটাগরির আন্ডারে রয়েছে। অ্যান্ড ফিমেল ক্যান্ডিডেট যারা ইউআর, ইডাব্লিউএস অ্যান্ড ওবিসি ক্যাটাগরির মধ্যেও রয়েছে তারাও কিন্তু এই অ্যাপ্লিকেশন ফি থেকে রেহাই পাবে। মানে সমস্ত ক্যাটাগরিরই ওমেন ক্যান্ডিডেট যারা রয়েছে তারা কিন্তু অ্যাপ্লিকেশন ফি থেকে রেহাই পাচ্ছ। তো যাই হোক, এখানে তোমাদের পেমেন্টের মাধ্যম যে রয়েছে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ, online banking, internet banking, debit card, credit card, U P I সমস্ত কিছুই রয়েছে। তো এগুলো তেমন কিছু বলার নেই। এখানে অনলাইন পোস্ট রয়েছে, বাকি এখানে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। জুনিয়র ক্লার্ক হিসেবে তোমাদের পোস্ট করা হবে। এখানে বিভিন্ন ধরনের পোস্ট তোমাদের নেই, কিন্তু শুধুমাত্র একটি পোস্টই রয়েছে জুনিয়র ক্লার্ক। অ্যান্ড তোমাদের এখানে কোড নাম্বার ইউনিট রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ দেওয়া রয়েছে। And group and post code and level তোমাদের অ্যান্ড পে ম্যাট্রিক্স তোমরা দেখতে পাচ্ছ উনিশ হাজার নশো থেকে তোমাদের তেষট্টি হাজার দুশো পর্যন্ত কিন্তু পে ম্যাট্রিক্সটা রয়েছে। অ্যান্ড তোমাদের ইউআরের জন্য ভ্যাকেন্সি টোটাল আশিটি রয়েছে, ইডাব্লিউএস এর জন্য কুড়িটি, এসসির জন্য আঠাশটি অ্যান্ড এসটির জন্য তেরোটি, ওবিসি পঞ্চাশটি অ্যান্ড পিডাব্লিউ ক্যাটাগরির জন্য টোটাল আটটি পোস্ট রয়েছে। তো এখানে কিন্তু তোমাদের জন্য অনেকগুলি পোস্ট রয়েছে প্রায়, তো সবাই কিন্তু অ্যাপ্লাইটি করতে পারবে। অল ইন্ডিয়া জুড়ে কিন্তু অ্যাপ্লিকেশনটি চলছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ অল ইন্ডিয়া সিটিজেন কিন্তু এই পোস্টের জন্য অ্যাপ্লাইটি করতে পারবে। বাকি তোমাদের এখানে কি কি এসেন্সিয়াল কোয়ালিফিকেশন লাগবে সেগুলো নিচে দেওয়া রয়েছে। তো পোস্ট নেম তোমরা দেখতে পাচ্ছ junior clerk and pay level two তোমাদের দেওয়া রয়েছে। অ্যান্ড এসেন্সিয়াল আর ডিজায়ারেবল যে কোয়ালিফিকেশন রয়েছে সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ second class graduate with at least six month of training যে computer of office automation, book keeping এই সমস্ত যে বিষয়গুলো রয়েছে সেগুলোতে, অথবা তোমাদের second class graduation with diploma in computer recognised by A I C T E, মানে এই বোর্ডের আন্ডারে কিন্তু তোমাদের ডিপ্লোমা অবশ্যই থাকতে হবে। মানে তোমাদের কিন্তু দুটো অপশন রয়েছে, সেকেন্ড ক্লাস গ্র্যাজুয়েশন উইথ যে সমস্ত ট্রেনিংগুলো রয়েছে কম্পিউটারের অ্যান্ড তোমাদের বুক কিপিংয়ের, অ্যান্ড অথবা তোমাদের যে গ্র্যাজুয়েশন রয়েছে উইথ ডিপ্লোমা কম্পিউটার সেটা কিন্তু থাকতে হবে। আর বাকি আদার্স আরেকটি রয়েছে তোমাদের এখানে কিন্তু অবশ্যই কম্পিউটার টাইপিং টেস্ট করা হবে, সেই জন্য কিন্তু এই স্কিলটি তোমাদের জানা দরকার। এখানে তোমাদের যে কম্পিউটার টাইপিং রয়েছে সেটা কিন্তু কন্ডাক্ট করানো হবে বাই নেচার। তোমাদের টাইপিং স্পিড রয়েছে thirty word per minute in English আর তোমাদের twenty five word per minute হিন্দিতে কিন্তু রয়েছে। তো এটা কিন্তু অবশ্যই তোমাদের প্রত্যেককে কোয়ালিফাই করতে হবে। এখানে তোমাদের বলাই রয়েছে required to qualify the computer typing test.
এরপর এখানে তোমাদের জেনারেল ইনস্ট্রাকশন অ্যান্ড তোমাদের যে কন্ডিশনসগুলো রয়েছে সেগুলো দেওয়া রয়েছে। তো অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে সেগুলো বলা রয়েছে। অ্যান্ড তোমাদের কিন্তু রেজিস্টার্ড অ্যান্ড তোমাদের তারপরে কিন্তু অ্যাপ্লিকেশনটি করতে পারবে। এখানে তোমাদের দেখতে পাচ্ছ recruitment and assessment cell portal যে রয়েছে সেটা বিএইচইউ এর যে অফিসিয়াল পোর্টাল রয়েছে সেখানে গিয়েই তোমাদের সমস্ত কিছু করতে হবে। আর তোমাদের digital passport size and signature সমস্ত কিছু জেপিজি ফরম্যাট রয়েছে সেগুলো কিন্তু পঞ্চাশ কেবির মধ্যে থাকতে হবে। তো এগুলো বেসিক্যালি তোমাদের নিজেদের মধ্যে দেখে নেওয়ার বিষয়, তো সেগুলো নিয়ে আলোচনা করার তেমন কিছু নেই। তো এখানে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, এগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখে নিতে পারো। নোটিফিকেশনটি আমার টেলিগ্রাম চ্যানেলে রয়েছে, অথবা তোমরা অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারো। তো যাই হোক, এখানে তোমাদের সমস্ত কিছু বিষয়ে বলা রয়েছে। তো এখানে তোমাদের যে এজ লিমিট রয়েছে আর রিল্যাক্সেশন সেটা কিন্তু দেওয়া রয়েছে। তো তোমাদের যে গ্রুপ সির পোস্ট রয়েছে তার ক্ষেত্রে টোটাল যে এজটা তোমরা পেয়ে যাচ্ছ আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে কিন্তু তোমাদের এজটা দেওয়া রয়েছে জেনারেল ক্যাটাগরি, অ্যান্ড আঠারো থেকে পঁয়ত্রিশ তোমাদের এসসি এসটি ক্যাটাগরি যারা রয়েছে, অ্যান্ড আঠারো থেকে তেত্রিশ ওবিসি, অ্যান্ড আঠারো থেকে পঁয়ত্রিশ তোমাদের উইডো অ্যান্ড ডিভোর্স ওমেন যারা রয়েছে তাদের ক্ষেত্রে। বাকি আদার্স যে ক্যাটাগরিগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে সমস্ত কিছু ডিটেলস দেওয়া রয়েছে এজের, তো সেগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখে নিতে পারো। অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু এটি রয়েছে, এখানে গিয়ে তোমাদের কিন্তু অ্যাপ্লাইটি করতে হবে। বাকি লাস্ট ডেট তোমাদের কিন্তু সতেরো তারিখ অবধি রয়েছে, অ্যান্ড ডাউনলোডিং যে ডেট রয়েছে সেটা কিন্তু বাইশ তারিখ পর্যন্ত রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ সমস্ত কিছু ডিটেলসগুলো দেওয়া রয়েছে। অ্যান্ড ডেট অফ পাবলিকেশন এখানে তোমরা দেখতে পাচ্ছ আঠারো তিন দু হাজার পঁচিশ রয়েছে। যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেলস আজকের এই নোটিফিকেশনটি নিয়ে। তো আশা করছি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই নতুন নতুন জব Update আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি।